নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এই পর্বে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর অধ্যায় দুই পয়েন্ট এক অনুপাত এবং শতকরার পঞ্চম লেকচার। এবং আজকের লেকচারে আমরা তোমার মূল বইয়ের অনুশীলনের নয় নাম্বার, এগারো নাম্বার এবং তেরো নাম্বার প্রশ্নের সমাধান করব। চলো শুরু করি। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই নয় নম্বর প্রশ্নটা দেখি। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচশত পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত অনুপাতে ভাগ করো। এটা যদি আমাদের করতে হয়, ফার্স্টে আমাদের যেটা করতে হবে, আমাদের লিখতে হবে দেয়া আছে, দেওয়া আছে মোট টাকা, মোট টাকা দেয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, মোট টাকা দেয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে অনুপাত দেয়া আছে দুইটা, পাঁচ অনুপাত ছয় একটা অনুপাত এবং এখানে চার অনুপাত সাত একটা। তো প্রথম অনুপাত পাঁচ অনুপাত হচ্ছে ছয়, প্রথম অনুপাত দুটোকে যোগ করতে হবে। প্রথম অনুপাতের পূর্ব ও উত্তর রাশির পূর্ব উত্তর রাশির যোগফল, প্রথম অনুপাতের পূর্ব ও উত্তর রাশির যোগফল হচ্ছে পাঁচ যোগ ছয়, কস্টটা আসতেছে এগারো। আচ্ছা, আমাদের প্রথম পর্বের কাজটা শেষ হলো। এখন যেটা করতে হবে, এখন এই পাঁচ অনুপাত ছয় এটার মধ্যে হচ্ছে ভাগ করতে হবে। ফার্স্টে প্রথম অনুপাতের মধ্যে আগে টাকাটা ভাগ করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখতে পারি, আমরা ফার্স্টে প্রথম অংশের কাজটা করি, আগে পাঁচের কাজটা করি। প্রথম অংশ সমান পাঁচশো পঞ্চাশ এর, যেহেতু প্রথম অংশের কাজ করতেছি, প্রথম অংশ হচ্ছে পাঁচ, সেহেতু উপরে থাকবে পাঁচ এবং হরে থাকবে হচ্ছে যোগফল এগারো। এগারো দিয়ে যদি আমরা পাঁচশো পঞ্চান্নকে কাটাকাটি করি তাহলে এখানে আসতেছে হচ্ছে পঞ্চাশ। তো পাঁচ পঞ্চাশে হচ্ছে, বা রেজাল্টটা হচ্ছে পাঁচ পঞ্চাশে দুইশত পঞ্চাশ। এখন আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকাকে চার পাঁচ অনুপাত ছয় এবং চার অনুপাত সাত দুইটা ভাগে ভাগ করতে বলছে। প্রথমে আমরা ভাগ করতেছি হচ্ছে পাঁচ অনুপাত ছয়। পাঁচশো পঞ্চাশ টাকাকে যদি পাঁচ অনুপাত ছয় ভাগ করি তাহলে প্রথম যে প্রথম যিনি থাকবেন পাঁচ, পাঁচ পাবে হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। এখন আমরা কিন্তু যে দ্বিতীয় অংশ যেটা আছে, দ্বিতীয় অংশটা কিন্তু দুইভাবে বের করতে পারি। আমরা কিন্তু এই পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে আমরা যদি দুইশত পঞ্চাশ যদি আমরা বিয়োগ করি তাইলেও কিন্তু পাই, এবং আরেকটা হচ্ছে আমরা কিন্তু এই যে প্রথম অংশটা যেভাবে বের করছি এভাবেও পাই। যে যেভাবে করো বোথ আর কারেক্ট। তা আমরা যেহেতু প্রথম অংশ গুণ করে করা হয়েছে কাটাকাটি করে, আমরা দ্বিতীয় অংশটা কাটাকাটি করেই করি। তুমি চাইলে অবশ্যই বিয়োগ করে করতে পারো, কোনো সমস্যা নেই। তো পাঁচশো পঞ্চাশ এর দ্বিতীয় অংশ ছিল হচ্ছে ছয়, ছয় আর নিচে হবে হচ্ছে এগারো। তো এগারো দিয়ে যদি ভাগ করি তাহলে আসতেছে হচ্ছে পঞ্চাশ, ছয় পঞ্চাশে তিনশো।
তাহলে দেখো আমাদের তাহলে যদি পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় আমরা ভাগ করি তাহলে আসতেছে হচ্ছে দুইশো পঞ্চাশ অনুপাত তিনশো, অতএব দুইশো পঞ্চাশ অনুপাত হচ্ছে তিনশো। এটা আমাদের প্রথম অনুপাতের কাজ গেল। এখন আমাদের কিন্তু দ্বিতীয় অনুপাতের কাজ করতে হবে। তো প্রথম অনুপাতটা আমরা একটু বোঝার চেষ্টা করি, তারপর আমরা দ্বিতীয় অনুপাতে যাই। তো আমাদের প্রশ্নে বলছিল পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাত সাত ভাগ করতে হবে, মানে অনুপাত কিন্তু এখানে দুইটা দেয়া। তো পাঁচশো পঞ্চাশ টাকাকে ফার্স্টে আমরা প্রথম অনুপাতের কাজ করি। প্রথম অনুপাতের কিন্তু দুইটা অংশ, এই যে প্রথমটাকে বলা হয় পূর্ব রাশি, পরেরটা হচ্ছে উত্তর রাশি। প্রথমে আমরা পূর্ব রাশি এবং উত্তর রাশিকে যোগফল বের করছি। যোগফল বের করার পরে এখন আমরা ভাগ করছি, পাঁচশো পঞ্চাশ টাকার সাথে ভাগ করা হয়েছে। লেখা হয়েছে যে প্রথম অংশ সমান পাঁচশো পঞ্চাশ এর, এর না দিয়ে এখানে তুমি গুণও ইউজ করতে পারো, একই কথা, এর এবং গুণ একই কথা। পাঁচশো পঞ্চাশ এর পাঁচের এগারো দিয়ে আমরা এটাকে আমরা কাটাকাটি করলে দুইশো পঞ্চাশ আসে এবং দ্বিতীয় অংশকে কাজ করার পর আসছে হচ্ছে তিনশো। তো এখন তাহলে পাঁচ অনুপাত ছয় এটাকে এভাবে যদি সাজায় পাঁচশো পঞ্চাশ টাকাকে তাহলে আসে হচ্ছে দুইশো পঞ্চাশ অনুপাত তিনশো। এখন আমরা দ্বিতীয় অংশের কাজ করি। আচ্ছা, দ্বিতীয় অংশে এখন বলা হয়েছে যে চার অনুপাত সাত, এটাই ভাগ করতে হবে। তাহলে আমরা এখন লিখি দ্বিতীয় অনুপাত সমান সমান আসতেছে হচ্ছে চার অনুপাত সাত। এখন এই দুইটা অনুপাত যদি আমরা যোগ করি, যোগ করলে আসতেছে হচ্ছে এগারো। তো আমাদের এখন দ্বিতীয় অনুপাতকে আমরা যদি যোগ করি এর অনুপাতের ফলাফল আসতেছে হচ্ছে এগারো। এখন প্রথম অংশের আমরা কাজ করব। প্রথম অংশ সমান আসতেছে হচ্ছে প্রথম অংশ সমান আসতেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ এর উপরে হচ্ছে চার এবং নিচে হচ্ছে এগারো। তো এগারো দিয়ে যদি আমরা পাঁচশো পঞ্চাশকে ভাগ দেই আসবে হচ্ছে পঞ্চাশ এবং চার পঞ্চাশে হচ্ছে দুইশো। দ্বিতীয় অংশ, প্রথম অংশ মানে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে তুমি যদি এখন দুইশো বিয়োগ দাও তাহলে কিন্তু দ্বিতীয় অংশ অলরেডি চলে আসে। আবার তুমি চাইলে এইভাবে ভাগ করেও করতে পারো। দ্বিতীয় অংশ হচ্ছে চার অনুপাত সাত, সেহেতু দ্বিতীয় অংশ হচ্ছে সাত এবং ভাগ হচ্ছে এগারো। এগারো দিয়ে ভাগ কাটাকাটি করলে আসে হচ্ছে পঞ্চাশ। তো সাত পঞ্চাশে তিনশত পঞ্চাশ। তো অনুপাতটি দাঁড়াচ্ছে হচ্ছে দুইশো অনুপাত তিনশো। তাহলে টোটাল আমাদের অ্যান্সারটি কি দাঁড়ালো? অ্যান্সারটি বলা হয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকাকে পাঁচ অনুপাত ছয় এবং চার অনুপাত সাত অনুপাতে ভাগ করার জন্য। তাহলে অ্যান্সারটা আমাদের লিখতে হবে হচ্ছে ভাগকৃত টাকার পরিমাণ, ভাগকৃত ভাগকৃত টাকার পরিমাণ ভাগকৃত টাকার পরিমাণ দুইশো পঞ্চাশ টাকা ও তিনশো টাকা এবং দুশো টাকা ও তিনশো টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা এগারো নম্বর প্রশ্ন সলভ করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অনুশীলনীর নয়, এগারো এবং তেরো একই অঙ্ক, একই টাইপের অঙ্ক, এর জন্য এই তিনটা অঙ্ককে একসাথে তোমাদের দেওয়া হয়েছে। তো আমরা প্রথম যেটা করলাম সেম, দেখো এটাও তুমি একইভাবে করতে পারবে। এখানে বলা হয়েছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে ছয়শত তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুইটি নির্ণয় করা। এখানে সংখ্যা দুইটি জাস্ট নির্ণয় করার কথা বলা হয়েছে। তো আমাদের ফার্স্টে যেটা লিখতে হবে প্রদত্ত অনুপাত, এই যে যে অনুপাতটি দেওয়া আছে এর জন্য লিখবো হচ্ছে প্রদত্ত অনুপাত। প্রদত্ত অনুপাত কত দেওয়া আছে? দশ অনুপাত হচ্ছে এগারো। এখন এই প্রদত্ত যে অনুপাত দেওয়া আছে এই অনুপাত দুটোকে আমাদের যোগ করতে হবে। তাহলে লিখতে হবে অনুপাত দুইটির পূর্ব উত্তর রাশির যোগফল, অনুপাত বা অনুপাতের পূর্ব ও উত্তর রাশির যোগফল দশ এবং এগারো যদি আমরা যোগ করি হয় হচ্ছে একুশ। এখন আগের মতোই এখন প্রথম অংশ, যেহেতু অনুপাতের দুইটা অংশ, দশ একটা অংশ এবং এখানে এগারো একটা অংশ, তো প্রথম অংশ সমান আমরা লিখবো হচ্ছে কত? ছয়শো তিরিশ। এর তুমি ইউজ করতে পারো অথবা গুণ ইউজ করতে পারো, একই কথা, আমরা এর ইউজ করি। এর প্রথম অংশের কাজ করতেছি, প্রথম অংশ হচ্ছে দশ এবং ডিভাইডেড থাকবে হচ্ছে একুশ। এখন আমরা একুশ দিয়ে যদি ছয়শো তিরিশকে ভাগ করি, কাটাকাটি করি, তাহলে আমাদের আসতেছে হচ্ছে তিরিশ, আর তিরিশ দশে আসতেছে হচ্ছে তিনশো। এখন দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ তুমি প্রথম অংশ ছয়শো তিরিশ থেকে যদি তুমি তিনশো বিয়োগ দাও তাহলে তুমি দ্বিতীয় অংশ পেয়ে যাবা, অথবা তুমি এইভাবেও করতে পারো। তো সবচেয়ে সহজ কিন্তু বিয়োগ করাই। তাহলে আমরা দ্বিতীয় অংশ লিখতে পারি যে ছয়শত তিরিশ মাইনাস তিনশো সমান সমান তোমার আসতেছে তিনশত তিরিশ। এখন আমরা তাহলে লিখতে পারি যে সংখ্যা দুইটি তিনশো এবং তিনশত তিরিশ, শেষ। এখন আমরা তেরো নম্বর কোশ্চেন সলভ করব। এখানে বলা হয়েছে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করতে বলবো। তো এখন এখানে মূল প্রশ্নটা বিষয় হচ্ছে, দেখো এখানে আঠারো ক্যারেট সোনার কথা বলা হয়েছে। এই আঠারো ক্যারেট কিন্তু কোনো সংখ্যা না। আঠারো ক্যারেট দ্বারা, এই ক্যারেট দ্বারা আসলে বোঝানো হয় আঠারো ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, এগুলো দ্বারা বোঝানো হয় হচ্ছে সোনার মান, কত মান সম্পন্ন, গুড, বেটার, বেস্ট, আসলে এই মানটা বোঝায়। তো এটা আসলে কিন্তু অঙ্কের সাথে রিলেটেড না। বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত, সোনা হচ্ছে প্রথমে, তার মানে তিন হচ্ছে সোনার অনুপাত ও খাদের অনুপাত, খাদ হচ্ছে এক। সোনা এবং খাদের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক, তার মানে তিন হচ্ছে সোনা এবং খাদের অনুপাত হচ্ছে এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। তোমার বলছে হচ্ছে সোনার পরিমাণ এবং তার খাদের পরিমাণ হচ্ছে নির্ণয় করতে বলছে। একই নিয়ম, ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে সোনার ওজন, সোনার গহনার ওজন আমরা লিখব, সোনার গহনার ওজন বিশ গ্রাম। এখন এখানে দেওয়া আছে সোনা এবং খাদের অনুপাত, আমাদের এখন সোনার এবং খাদের অনুপাতটা লিখতে হবে। সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক। এখন এই সোনা এবং খাদের অনুপাতটাকে যোগ করতে হবে। অনুপাতের রাশি দুটির যোগফল আমরা এখানে করে ফেলি। অনুপাতের রাশি দুটির যোগফল হচ্ছে চার। এখন যেটা করতে হবে, এখন আমাদের সোনা এবং খাদের পরিমাণটা নির্ণয় করতে হবে। তাহলে সোনার পরিমাণ, অতএব সোনার পরিমাণ, সোনার পরিমাণ বিশ গ্রামের সোনার অনুপাত হচ্ছে কোনটা, এই যে এখানে প্রথমে বলা হয়েছিল সোনা হচ্ছে তিন এবং খাদ হচ্ছে এক। যেহেতু সোনার পরিমাণ আমরা নির্ণয় করতেছি, আসবে হচ্ছে সোনার মান হচ্ছে তিন, সোনার মান হচ্ছে তিন এবং দুইটা রাশির মাত্র যোগফল রেজাল্ট বের হয়েছে সেটা হচ্ছে চার। এখন এটা দিয়ে যদি আমরা একটু ছোট করি, বিশ গুণ সমান আসতেছে চার পাঁচে হচ্ছে বিশ, তিন পাঁচে পনেরো, পনেরো গ্রাম। তার মানে এখন এর মধ্যে পনেরো গ্রাম হচ্ছে সোনা। সোনার পরিমাণ আমরা অলরেডি পেয়ে গেছি, সোনার পরিমাণ হচ্ছে পনেরো গ্রাম। তো এখন আমরা কিন্তু বিয়োগ করে হচ্ছে খাদ বের করতে পারি, আবার হচ্ছে এই একইভাবে ভাগের মাধ্যমে কাজ বের করতে পারি। তো আমরা হচ্ছে যেভাবে করলাম এই প্রসেসেই করি। খাদের পরিমাণ বিশ গুণ খাদ ছিল হচ্ছে এক, এক উপরে এবং নিচে থাকবে হচ্ছে চার, সোনা এবং খাদের যে যোগফল যেটা এটা। তো চার দিয়ে চার পাঁচা হচ্ছে বিশ, তাহলে পাঁচ একে হচ্ছে পাঁচ, পাঁচ গ্রাম। তাহলে উত্তরটা আমরা লিখতে পারি সোনার পরিমাণ পনেরো গ্রাম এবং খাদের পরিমাণ পাঁচ গ্রাম। আশা করি সবাই বুঝতে পারছো, এবং কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। নেক্সট পর্বে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান দেখব।